বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। সবাইকে আমাদের YouTube channel VAT and tax স্কুলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত সুধী, আজকের ভিডিওতে আমরা শেয়ার করার চেষ্টা করব কোন কোন খাতে বিনিয়োগ করলে আয়কর রেয়াত পাওয়া যায়, আয়কর রেয়াত কীভাবে হিসাবায়ন করবেন এবং একটা উদাহরণের সাহায্যেই মোটামুটি আমরা A to Z clear করার চেষ্টা করব। তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করছি বিষয়গুলো ক্লিয়ার হয়ে যাবে। সম্মানিত সুধী, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে আয়কর আইন 2023 এর ধারা হলো 78 অনুযায়ী আপনার নিম্নলিখিত কয়েকটা ক্ষেত্র রয়েছে, কয়েকটা হেড রয়েছে, অর্থাৎ কর রেয়াতযোগ্য বিনিয়োগের খাত, যে খাতে বিনিয়োগ করে আপনি আয়কর রেয়াত পাবেন। এখন আয়কর রেয়াত হিসাবায়নের ক্ষেত্রে প্রথমে আমাকে তিনটা কন্ডিশন মনে রাখতে হবে, অর্থাৎ ট্যাক্সেবল ইনকাম, অর্থাৎ আপনার করযোগ্য আয় কত, এক, দুই হলো অ্যাকচুয়াল বা প্রকৃত বিনিয়োগ কত, এই দুইটা জিনিস জানবেন। এরপরে ট্যাক্সেবল ইনকামের 3% অথবা প্রকৃত বিনিয়োগের অর্থাৎ রেয়াতযোগ্য যে বিনিয়োগ সেই বিনিয়োগের উপর 15% অথবা 10 লাখ টাকা, এই তিনটার মধ্যে যেটা কম সেটা হবে আপনার বিনিয়োগজনিত কর রেয়াত। এখন কথা হলো এই যে ট্যাক্সেবল ইনকাম বললাম, নিয়মিত আয়, এই নিয়মিত আয়ের মধ্যে কোন কোন আয়গুলো যাবে মনে রাখতে হবে। চূড়ান্ত কর দায়ের বৈশিষ্ট্য সম্পন্ন আয়সমূহ নিয়মিত আয়ের মধ্যে পড়বে না, এক। দ্বিতীয়ত হলো ন্যূনতম আয়কর, যেই যেই হেডে ন্যূনতম কর রয়েছে অর্থাৎ ন্যূনতম আয়কর রয়েছে এরূপ কিছু হেড রয়েছে, সেই হেডস অফ ইনকামের অর্থাৎ সেই হেডস অফ ইনকামগুলো নিয়মিত উৎসের আয়ের সাথে আসবে না। তাহলে মিনিমাম ট্যাক্সের আওতায় যে হেডগুলো আছে সেগুলো আসবে না, চূড়ান্ত কর দেয় আসবে না, বাকি যেটা থাকবে সেটা হবে আমার রেগুলার ইনকাম। ওই রেগুলার ইনকামের উপর 3%, 15% হলো অ্যাকচুয়াল বিনিয়োগের উপরে, আর হলো 10 লাখ টাকা, এই তিনটার মধ্যে যেটা ছোট। তাহলে চলুন আমরা দেখে নিই কোন কোন খাতে আপনি বিনিয়োগ করলে আপনি রেয়াত পাবেন। একজন করদাতার বিনিয়োগ যদি নিম্নলিখিত ক্ষেত্রসমূহে থাকে, কেমন? জীবন বীমার প্রিমিয়াম, দুই হলো সরকার অর্থাৎ সরকারি কর্মকর্তার প্রভিডেন্ট ফান্ড, তিন হলো স্বীকৃত ভবিষ্যৎ তহবিলের নিয়োগকর্তা ও কর্মকর্তার চাঁদা, চার হলো কল্যাণ তহবিল ও গোষ্ঠী বীমা তহবিল, পাঁচ সুপার অ্যানুয়েশন ফান্ডে প্রদত্ত চাঁদা, যে কোনো তফসিলি ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানের ডিপোজিট পেনশন স্কিম অর্থাৎ যেটাকে বলছি আমরা ডিপিএস, এটা ম্যাক্সিমাম পর্যন্ত নিতে পারবেন 1,20,000 টাকা রেয়াতের আওতায় আসবে, অর্থাৎ বিনিয়োগ হিসেবে বিবেচিত হবে আয়কর রেয়াতের জন্য। এরপরে আসি যে কোনো সিকিউরিটিজ ক্রয়ে 5 লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগ, অর্থাৎ আপনি শেয়ার বা ডিবেঞ্চার অর্থাৎ আপনার সঞ্চয়পত্রে যত টাকায় বিনিয়োগ করেন না কেন ম্যাক্সিমাম নিতে পারবেন কত টাকা, 5 লক্ষ টাকা পর্যন্ত। এরপরে আসি বাংলাদেশের স্টক এক্সচেঞ্জে তালিকাভুক্ত কোম্পানির শেয়ার, স্টক, মিউচুয়াল ফান্ড বা ডিবেঞ্চারে আপনি যত টাকা বিনিয়োগ করবেন সেটার উপরে 15% রেয়াত হিসাবায়ন হবে। এরপরে আসি লেখা রয়েছে জাতির পিতার স্মৃতি রক্ষার্থে নিয়োজিত জাতীয় পর্যায়ের প্রতিষ্ঠানে অনুদান, এইটা সম্ভবত চেঞ্জ হতে পারে, পরিবর্তন আসতে পারে। যাই হোক, এখানে যে কন্ডিশনগুলো আছে, যে ক্ষেত্রগুলো আছে, সেই ক্ষেত্রগুলোর কথা শেয়ার করছি। জাকাত তহবিলে দান, জাতীয় রাজস্ব বোর্ড কর্তৃক অনুমোদিত কোনো দাতব্য হাসপাতালে দান, প্রতিবন্ধীদের কল্যাণে স্থাপিত প্রতিষ্ঠানে দান, মুক্তিযুদ্ধ জাদুঘরে প্রদত্ত দান, আহসানিয়া ক্যান্সার মিশন হাসপাতালে দান, আইসিডিডিআরবিতে প্রদত্ত দান, সিআরপি সাভার এ প্রদত্ত দান, সরকার কর্তৃক অনুমোদিত জনকল্যাণমূলক বা শিক্ষামূলক প্রতিষ্ঠানে দান, এশিয়াটিক সোসাইটি বাংলাদেশে দান, ঢাকা আহসানিয়া মিশন ক্যান্সার হাসপাতালে দান, মুক্তিযুদ্ধের স্মৃতি রক্ষার্থে নিয়োজিত জাতীয় পর্যায়ের কোনো প্রতিষ্ঠানের অনুদান। এ সকল ক্ষেত্রে আপনি বিনিয়োগ করলে আয়কর রেয়াতের জন্য বিবেচিত রেয়াতযোগ্য বিনিয়োগ হিসেবে বিবেচনা করা হবে। তবে এই খাতগুলো বর্তমান সময়ে আয়কর আইন একটা পর্যালোচনা হচ্ছে, সেই পর্যালোচনায় হয়তো এখান থেকে কিছু হেডগুলো বেরিয়ে যাবে। তবে সবচাইতে গুরুত্বপূর্ণ যেটা, বেসরকারি খাতে যারা চাকরি করেন তাদের জন্য ডিপিএস সঞ্চয়পত্র 5 লক্ষ টাকা, পাশাপাশি শেয়ার বাজার অথবা ইন্স্যুরেন্স কোম্পানিতে বিনিয়োগ করলে প্রাইভেট কোম্পানিতে যারা চাকরি করেন তারা এই হেডগুলোতে বিনিয়োগ করে আয়কর রেয়াত নিতে পারেন। আর সরকারি কর্মকর্তা কর্মচারীরা normally provident fund, recognised provident fund, group insurance, benevolent fund থাকে না, সুপার অ্যানুয়েশন ফান্ড, এগুলো নিয়ে থাকে। শেয়ার বাজারেও অনেকে বিনিয়োগ করে। বাকি যে হেডগুলো আছে সেগুলো এত বেশি ইম্পর্টেন্ট নয়। এখন একটা উদাহরণ দেখে, উদাহরণের সাহায্যে আমরা পুরো বিষয়টা ক্লিয়ার করার চেষ্টা করব। তাহলে চলুন আমরা একটু দেখে নিই। এখানে ছোট্ট একটা উদাহরণ রয়েছে, উদাহরণ আমরা দেখছি। মিস সুক্তি রানী সরকার একজন সরকারি বেতন আদেশভুক্ত কর্মচারী। তার বেতন খাত গৃহ সম্পত্তি ও সঞ্চয়পত্রের সুদ খাতে আয় রয়েছে। তার মানে তার এখানে আয় রয়েছে কয়টি? তিনটি। বেতন খাতে আয় হলো 7,78,000 18,200। গৃহ সম্পত্তি খাতে করযোগ্য আয় হলো 1,20,000 টাকা। সঞ্চয়পত্র খাতের আয় হলো 50,000 টাকা। এখন আমরা বারবারই বলি, আপনাকে প্রথমে মাথায় রাখতে হবে নিয়মিত উৎসের আয় কোনগুলো। তাহলে বেতন খাতে আয় হলো নিয়মিত উৎসের আয়, দুই হলো ইনকাম ফ্রম রেন্ট বা গৃহ সম্পত্তি খাতে আয়, এটা হলো নিয়মিত উৎসের আয়। তাহলে নিয়মিত উৎসের আয় হলো 8,38,200। এরপর আসি চূড়ান্ত কর দায়, কোনটা? সঞ্চয়পত্রের সুদ, এটা হলো চূড়ান্ত কর দায়। এটার উপরে আমার মানে এটাকে আয়কর রেয়াত হিসেবে অন্তর্ভুক্ত হবে না। তাহলে আমার নিয়মিত উৎসের আয় হলো 8,38,200, সঞ্চয়পত্রের সুদ আয় যুক্ত করে টোটাল আমার ইনকাম হলো 88,200। এখন আমার বিনিয়োগ কোথায় কোথায় আছে? বিনিয়োগ বলছে যেহেতু সরকারি কর্মকর্তা কর্মচারী, তার প্রভিডেন্ট ফান্ডে রয়েছে 96,000 টাকা, কল্যাণ তাহলে বেনিভোলেন্ট ফান্ড অ্যান্ড গ্রুপ ইন্স্যুরেন্সে আছে 3,000 টাকা, নতুন সঞ্চয়পত্র ক্রয় করেছে 1 লক্ষ টাকা, জীবন বিমার কিস্তি প্রদান 12,000 টাকা, স্টক এক্সচেঞ্জে তালিকাভুক্ত কোম্পানির শেয়ারে বিনিয়োগ 5,000 টাকা। তার মানে সবগুলোই হলো রেয়াতযোগ্য, অর্থাৎ আয়কর রেয়াত হিসাবে অন্তর্ভুক্ত হবে। তাহলে টোটাল বিনিয়োগ কত? 2,16,000 টাকা। তাহলে আমি বলেছি প্রথম হিয়া হলো বিনিয়োগ রেয়াত হিসাবায়নের ক্ষেত্রে করযোগ্য আয়। আমার করযোগ্য আয় কত? 8,38,200। এই টাকার উপরে কী হবে? 3% হবে। তবে আমরা একটু ট্যাক্সের হিসাবায়নটাও করে ফেলি। 8,38,200 এ টাকার উপরে নিয়মিত হারে প্রথম, যেহেতু এটা মহিলা, প্রথম 4 লক্ষ টাকা পর্যন্ত 0, পরের 1 লক্ষ টাকার উপরে 5%, পরবর্তী 4 লক্ষ টাকার উপরে 10%, পরবর্তী 5 লক্ষ টাকার উপরে 20%, এরকমভাবে 10, তারপরে 15, তারপরে 20, তারপর 25, ম্যাক্সিমাম কত? 25। তাহলে ওনার কাভার করছে কত? 4, 1, 4 লাখের মধ্যেই সীমাবদ্ধ, 10% পর্যন্ত। তাহলে ওনার ট্যাক্স হলো 4 লক্ষ টাকা পর্যন্ত 0, 1 লক্ষ টাকার উপর 5% 5,000, 3,38,200 টাকার উপর 10% 33,820 টাকা। আর সঞ্চয়পত্রে যেটা সেটা হলো ফাইনাল টোটাল ট্যাক্স হলো কত? 43,820। এখন আয়কর রেয়াত দেখেন এখানে সুন্দরভাবে বলা রয়েছে, সঞ্চয়পত্রের সুদ চূড়ান্ত কর দায়, চূড়ান্ত কর দায় আয় হওয়ায় উক্ত আয় বিনিয়োগ রেয়াতের অনুমোদনযোগ্য সর্বোচ্চ সীমা নির্ধারণ পর্যায়ে বিবেচিত হবে না। তার মানে ওনার যে 8,38,200 নিয়মিত উৎসের উপরে, সেটার উপরে 3%, তাহলে কত হলো? 25,146। এরপর আসে অনুমোদনযোগ্য বিনিয়োগ কত? 2,16,000-এর উপরে 15% কত? 32,400 অথবা 10 লক্ষ টাকা, হুইচএভার is lower. তাই এই তিনটার মধ্যে লোয়ার কোনটা? 25,146 টাকা। তাহলে আয়কর রেয়াত কত? 25,146 টাকা। এখন যদি নিট প্রদেয় কর হিসাব করি তাহলে ওনার ট্যাক্স ছিল কত? ওনার ট্যাক্স ছিল 43,820, সেখান থেকে উনি রেয়াত পেলেন 25,146। তাহলে নিট প্রদেয় কর হলো কত? 18,674 টাকা। এখান থেকে তার উৎসে কর্তিত কর কোনটা? আমাদের সঞ্চয়পত্রের, সেটা বাদ দিয়ে বাকি টাকাটা প্রদেয় হবে। এখন এরকমভাবে যদি এরকম একটা উদাহরণের মধ্যে যদি ব্যাংক ইন্টারেস্ট থাকতো, ডিপিএস ইন্টারেস্ট থাকতো, এফডিআর ইন্টারেস্ট থাকতো, তাহলে ব্যাংক ইন্টারেস্ট, ডিপিএস ইন্টারেস্ট এগুলো হলো মিনিমাম ট্যাক্সের আওতায়।
তখন আমাদেরকে করতে হবে প্রথমে কি নিয়মিত উৎসের আয়ের উপরে ট্যাক্স ক্যালকুলেশন করতে হবে, এরপরে নিয়মিত উৎসের আয় প্লাস হলো মিনিমাম ট্যাক্সের আওতায় যে হেডগুলো আছে সবগুলো যোগ করে সেটার উপরে ট্যাক্সের রেট। আমার একটা ট্যাক্সের ক্যালকুলেশন রিলেটেড একটা ভিডিও রয়েছে, আমরা এই হেডগুলো দিয়ে এক্সেলে আমরা আবার আরেকবার দেখাবো। এটা জাস্ট আমরা বোঝানোর চেষ্টা করলাম যে এইভাবে হিসাবায়ন হবে। তবে সঞ্চয়পত্রের উপরে বিনিয়োগ থাকলেই যে আপনি আয়কর রেয়াত পাবেন তা কিন্তু নয়। কেন? আপনার করযোগ্য আয় থাকতে হবে এবং এটার উপরে ট্যাক্স থাকতে হবে, অর্থাৎ নিয়মিত উৎসের আয় থাকতে হবে, সেটার উপরে ট্যাক্স থাকতে হবে, তাহলেই আপনি আয়কর রেয়াতের জন্য যে সঞ্চয়পত্রে বিনিয়োগ করলেন, যে ডিপিএসে বিনিয়োগ করলেন, সেটার রেয়াতটা অন্তর্ভুক্ত হবে। এখন এই বিনিয়োগ রেয়াত যেটা হিসাবান করছেন সেটা বাদ দেওয়ার পরে যদি নিট পেয়াবল কি হয়, নেগেটিভ হয় অথবা শূন্য হয়, তাহলে এলাকা ভিত্তিক মিনিমাম ট্যাক্সটা আপনার জন্য প্রযোজ্য হয়ে যাবে। এটা আপনাকে মাথায় রাখতে হবে। এখন ধরেন আপনার মিনিমাম ট্যাক্স হয়েছে ৫,০০০ টাকা, ব্যাংক ইন্টারেস্টে কাটা আছে ২,০০০ টাকা, তাহলে বাকি ৩,০০০ টাকা দিবেন। আবার এমন হতে পারে যে মিনিমাম ট্যাক্স হলো আপনার ৫,০০০ টাকা, আপনার বিজনেস ইনকাম রয়েছে, সেখানে ট্রেড লাইসেন্সে কাটা আছে ৩,০০০ টাকা, তাহলে বাকি ২,০০০ টাকা ১৭৩ ধারা অনুসারে দিয়ে রিটার্নটা জমা দেবেন। এইভাবেই আয়কর হিসাবায়ন করা হয়। যাই হোক, সম্মানিত সুধী, আমরা বিষয়টা ক্লিয়ার করার চেষ্টা করেছি যে আপনি কোন কোন খাতে আয়কর রেয়াত পাবেন, বিনিয়োগ করলে আয়কর রেয়াত কীভাবে হিসাবায়ন করবেন, একটা পুরো উদাহরণের সাহায্যে দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম ২০২৪-২৫ কর বর্ষের আলোকে, অর্থাৎ ফিনান্স অ্যাক্ট ২০২৪-এর আলোকে। আশা করছি।